নমস্কার বন্ধুরা, পুজোর মাসে কিন্তু ভাসবে বাংলা। সেপ্টেম্বরের শুরুতেই বড় ঘোষণা হাওয়া অফিসের। জানুন আবহাওয়ার লেটেস্ট আপডেট। তো দেখতেই পাচ্ছেন আজকে 5 তারিখ লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু latest video, original video share করি। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আর কয়েকদিন পরেই কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যেই শেষ মুহূর্তের তোড়জোড় চলছে প্যান্ডেলে প্যান্ডেলে, কিন্তু তার মধ্যে বাঙালির মনে ভয়, বৃষ্টিতে পণ্ড হয়ে যাবে না তো দুর্গাপুজো। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে সেপ্টেম্বরের স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানা গিয়েছে সেপ্টেম্বরের প্রায় শেষ সপ্তাহে অর্থাৎ পুজোর সময় পশ্চিমবঙ্গ সহ ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, সিকিমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবারে শিক্ষক দিবসের দিন সকালের দিকে কলকাতা পার্শ্ববর্তী এলাকায় আকাশ মূলত পরিষ্কার থাকবে। সকালের দিকে, বেলার দিকে মেঘলা থাকতে পারে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি। বাতাসে আর্দ্রতার পরিমাণ 95%। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি সহ বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। রবিবার বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। যদিও বন্ধুরা শুক্রবার আবহাওয়া তেমন কোনো উন্নতির সম্ভাবনা নেই, তবে শনিবার রবিবার বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে, যদিও রেহাই মিলবে মনে করার কোনো কারণ নেই। সোমবার থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই, এমনটা জানাচ্ছে হাওয়া অফিস। বুঝতেই পারলেন সোমবার থেকে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এদিকে উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কমেছে। শুক্র শনিবার বৃষ্টির পরিমাণ আরও কম থাকবে, তবে রবিবার থেকে ফের বাড়তে পারে কিন্তু বৃষ্টির পরিমাণ। রবিবার ও সোমবার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ফের নিম্নচাপে ঘনিয়েছে বঙ্গোপসাগরে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে ঘূর্ণাবর্তটি। মঙ্গলবারই নিম্নচাপে পরিণত হয়েছে বন্ধুরা, আর তার জেরেই কিন্তু চলছে এই বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে নিম্নচাপটি ওড়িশার উপর দিয়ে দেশের মূল ভূগর্ভে প্রবেশ করবে। পাশাপাশি একটি মৌসুমি অক্ষরেখা রাজস্থানের বিকানি, চূর্ণ, গুনা এবং মধ্যপ্রদেশের জবলপুরের উপর দিয়ে হয়ে ওড়িশার মধ্য দিয়ে হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত এগিয়েছে, যার জেরে মৎস্যজীবীদের 2 থেকে 4 সেপ্টেম্বর অবধি গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছিল। বন্ধুরা বুঝতেই পারছেন বৃষ্টি এই দুদিন কম থাকলেও সোমবার থেকে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে। সুতরাং পুজোয় এবার কিন্তু বৃষ্টির অনেকটাই ক্ষতি করতে পারে সাধারণ মানুষদের পুজো মণ্ডপ থেকে। তো বন্ধুরা আশা করি আপনাদের সাথে অনেকটা লেটেস্ট আপডেট শেয়ার করতে পারলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভালো ভিডিও নিয়ে। সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।